এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। যুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, যুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া।
I cannot even nobody Barishal.
high high রে দিন যায় রে ঘরে আধারে ভরে, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
Bari Barishal, Mama Barishal, পড়ে গেলাম আম্মু, আমি পড়ে গেলাম।
শুধু ঝরে ঝড়ো ঝড়ো আজ বাড়ি সারাদিন, আজ মেঘে মেঘে হলো মন যে উদাসীন। শুধু ঝরে ঝড়ো ঝড়ো আজ বাড়ি সারাদিন, আজ আমি মনে মনে কি যে ভাবি মনে। যাও চলো, আমি এখন একটা রিকোয়েস্টেড ভিডিও বানাবো। আয়াত এখানে আসো তো আব্বু, এখানে আসো বাবা।
আম্মু, এই এখানে বৃষ্টি আইতেছে।
আগে গুপ্তধন খুঁজে বের করি। একটা গুপ্তধন পেয়ে গেছি।
I cannot
ফু, তুমি আয়াত তুমি কথা বলো না, চুপ। পানটা আগে ধুয়ে নি। একটা পান বানাই আমার জন্য, পান ধুয়ে নেব, সুপারি দেব,
আরে আমি বৃষ্টি
চুন দিব,
বৃষ্টি দেখতেছি।
সামান্য
এটা তোমার
খেয়ে জর্দা দেব,
ভিজে গেছে।
জর্দা দেব বেশি করে, যেন মাথা ঘুরাই পড়ে যায়। আর ইমোশনাল হয়ে আমার জামাই সব দলিলে আমার নাম লিখে দেয়। একটা পান বানাই স্বামীর জন্য।
বলো,
পান খাবে?
ঠান্ডা লাগছে?
পান খাবে?
না না না, খাবো কি খাবো
কেন? আকা
না, পানি খাবো না, আমি পানি খাই।
আরে খাও না, আরে খালো,
আমি নেই নেই, আমি নেই নেই,
খালো না ইয়ার,
পেট ভরে যাবে।
আরে খালো।
আমার শোন আব্বা, তুমি আমার পাখি।
আমার এই জুতার মধ্যে এইখানের মধ্যে কি হচ্ছে?
কি হয়েছে?
কি বসছে?
ময়লা পড়ছে তোমার পায়ে। বাবা বাবা, এই পানটা তুমি আমাকে খেতে দিবা? খেতে দিবা?
হ্যাঁ হ্যাঁ, এই যে বৃষ্টি আইতাছে, বৃষ্টি
আমি খাবো এটা? খাবো? আ আমার লাগি তোমার বাড়ি গোলাপে লাগাইও, কোকিলের ডাক শুনিলে হাসি মুখে চাইও, হাসি মুখে চাইও, হাসি মুখে চাইও, আমারে পড়লে মনে গোলাপ গাছে যাইও, গোলাপের গান শুনিলে আমায় মনে পাইও।
সে মুখে আর কি
আর কি
বাবা তোমার বাড়ি গোলাপতি চাইও, কোকিলে ডাক দিতে হাসি বটে চাইও, হাসি মুখে চাইও।
পড়ালে এমন থাকে না? হ্যাঁ,
ও বৃষ্টি আইতাছে জোর,
বৃষ্টি হইতেছে আর এলকা এলকা হুবানে বড়ই ফেলতেছে। I high, এ কি রে, বৃষ্টির মধ্যে এত বড়ই পড়তেছে কে? আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে।
বাতাসে বৃষ্টিতে
বৃষ্টি আলে প্রকৃতি আসলে অনেক রকম সুন্দর হয়ে যায়, গাছগুলো চকচক করে, কারণ বৃষ্টির পানিতে যে নাইট্রোজেন নামে, এই নাইট্রোজেন কিন্তু গাছের পাতা সবুজ করতে সাহায্য করে, গাছের জন্য অনেক উপকারী। কিন্তু বেশি পরিমাণে নামলে সেটা যদি মানুষের শরীরে পড়ে তাহলে সেটা কিন্তু অনেক ক্ষেত্রে জ্বালা পোড়া, চুলকানি, ইভেন জ্বর আসতে পারে, তার উপরে শরীরের অনেক ধরনের ডিজিজ হতে পারে।
পারলো।
তাই বছরের প্রথম বৃষ্টি দেখে সবাই আত্মহারা হয়ে বৃষ্টিতে ভিজতে যাবেন না দয়া করে। আর আমার গলার অবস্থা তো দেখেন, আমার গলার অবস্থা খুব খারাপ গায়স। দেখো বৃষ্টিতে উঠানের কি অবস্থা। ওই যে এটা আমাদের গোয়ালি ঘর, মা ঘরের গোয়ালি ঘর বানাইছি। আর এটা আমাদের বিল্ডিং।